জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ অসাধারণ জয় লাভ করেছে, তারপরেও কেন বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারল না? আন্ডার-19 ODI world cup 2026-এ বাংলাদেশ ভালো খেলেছে, তারপরেও কেন বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারল না? এখানে রয়েছে আইসিসির বাজে নিয়ম, এখানে রয়েছে আইসিসির চক্রান্ত। যেমনটা করেছিল আইসিসি ওয়ানডে বিশ্বকাপ 2015 বাংলাদেশের বিপক্ষে, তেমনটা করলো আইসিসি এবার বাংলাদেশের বিপক্ষে। কি করলো আইসিসি? আইসিসির কোন নিয়মের কারণে বাংলাদেশ খেলতে পারলো না সেমিফাইনালে, তা নিয়ে আলোচনা করব। দেখেন, গ্রুপ পর্বে বাংলাদেশ ছিল ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং ইউএসএর গ্রুপে। এই গ্রুপে বাংলাদেশ তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে 3 পয়েন্ট পেয়েছে। বাংলাদেশ সুপার সিক্সে চলে যায়। সুপার সিক্সে বাংলাদেশের গ্রুপে ছিল India, England, Pakistan, New Zealand, Zimbabwe এবং বাংলাদেশ। এই গ্রুপে ছিল 6টি দল। প্রতিটি দলের গ্রুপ পর্ব থেকে ক্যারি করা দুইটি ম্যাচের পয়েন্ট যোগ করা হয়েছে। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের 4 পয়েন্ট যোগ করা হয়েছে, বাংলাদেশের 1 পয়েন্ট যোগ করা হয়েছে। সুপার সিক্সের কোনো ম্যাচ না খেলে ইন্ডিয়া এবং ইংল্যান্ড 4 পয়েন্ট পেয়ে যায়, অন্যদিকে বাংলাদেশ পায় 1 পয়েন্ট। এখানে বাংলাদেশ পিছিয়ে যায় 3 পয়েন্টে। অন্যদিকে সুপার সিক্সে দল ছিল 6টি, কিন্তু বাংলাদেশ বা প্রতিটি দলের খেলা ছিল মাত্র 2টি। বাংলাদেশ যদি সুপার সিক্সে দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করত, তাহলে বাংলাদেশ পয়েন্ট পেত 4 এবং বাংলাদেশের হাতে ছিল 1 পয়েন্ট, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ পয়েন্ট হতো 5। অন্যদিকে ইংল্যান্ড এবং ইন্ডিয়া গ্রুপ পর্ব থেকে 4 পয়েন্ট পেয়েছে। তারা যদি তাদের বাকি দুইটি ম্যাচের মধ্যে একটি করে ম্যাচ জয় লাভ করত, তাহলেও তাদের পয়েন্ট হয়ে যেত 6 পয়েন্ট। সেক্ষেত্রে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারতো না, সেই সম্ভাবনা ছিল না এবং বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারল না। যদি এমনটা হতো, গ্রুপ পর্ব থেকে কোনো পয়েন্ট ক্যারি করা হবে না, সুপার সিক্সের খেলা হবে 0 পয়েন্ট থেকে, তাহলে কেমন হতো? সুপার সিক্সে যে দল ভালো খেলতো ওই দলই সেমিফাইনালে চলে যেত। আর যদি সুপার সিক্সে 6টি দল ছিল, প্রতিটি দলের সাথে প্রতিটি দলের খেলা হতো, তাহলে প্রতিটি দল খেলতে পারত 5টি করে ম্যাচ। বাংলাদেশ ইংল্যান্ডের সাথে হেরে গেছে, তারপরেও বাংলাদেশ আরও 4টি ম্যাচ খেলতে পারত। সেক্ষেত্রে বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনা ছিল এবং প্রবলভাবেই ছিল। ইংল্যান্ডের সাথে হেরে গেছে বা ইংল্যান্ডের সাথে বাংলাদেশ জয়লাভ করলেও বাংলাদেশ তো সেমিফাইনাল খেলতে পারতো না। তাহলে ইংল্যান্ডের সাথে জয় বা পরাজয় আমাদের কোনো কিছু আয় যায় না। বাংলাদেশ হেরে গেছে আইসিসির নিয়মের কাছে, আইসিসির ভণ্ডামির কাছে বাংলাদেশ হেরে গেছে। যদি গ্রুপ পর্ব থেকে কোনো পয়েন্ট ক্যারি করা না হতো এবং সুপার সিক্সে প্রতিটি দলের বিপক্ষে প্রতিটি দল খেলতো, তাহলে বাংলাদেশ 5টি ম্যাচ পেয়ে যেত। 5টি ম্যাচে বাংলাদেশ কমপক্ষে 3টি ম্যাচ জয় লাভ করতে পারত এবং বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।